সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব বাথিজম অর্থাৎ বাথ পার্টি কিংবা বাথ আন্দোলন সম্পর্কে। যদি আমরা এই আন্দোলন সম্পর্কে জানতে চাই তাহলে আমাদেরকে ইতিহাসের পাতায় নজর বুলাতে হবে। অর্থাৎ যখন 1918 সালে তুর্কি খেলাফতের পতন ঘটে এবং ফ্রান্স, ব্রিটেন এই মিত্রশক্তি যখন তারা অক্ষশক্তির বিরুদ্ধে বিজয় লাভ করে, তখন মধ্যপ্রাচ্যের কিছু অঞ্চলের শাসন ম্যান্ডেটের ভার পড়ে তৎকালীন পরাশক্তি ব্রিটেন এবং ফ্রান্সের কাঁধে। তখন তারা মধ্যপ্রাচ্যের এই অঞ্চলগুলোকে দুই ভাগে ভাগ করে নেয় এবং তারা নিজেদের অধীন করে নেয় এবং সেখানে তারা নিজেদের মন মতো পুতুল সরকার বসায় এবং তারা এর মাধ্যমে চেষ্টা করে এই সমস্ত অঞ্চলে যে সমস্ত খনিজ পদার্থগুলো রয়েছে, যে মূল্যবান দামি পদার্থগুলো রয়েছে, এগুলোর থেকে তারা লাভবান হবে এবং এগুলোকে তারা নিজেদের দেশে নিয়ে এর দ্বারা তারা উন্নতি সাধন করবে এবং এর জন্য তারা ওই সমস্ত অঞ্চলে রাজনৈতিকভাবে প্রভাব বিস্তার শুরু করে এবং সেখানে তাদের পুতুল সরকার বসানো শুরু করে। ঠিক তখন আরব বিশ্বের যে নতুন প্রজন্ম যুবকগুলো রয়েছিল, সে যুবকরা ইউরোপে উচ্চশিক্ষার জন্য ভ্রমণ করে এবং সেখান থেকে তারা উচ্চশিক্ষা লাভের পরে নিজ দেশে ফিরে আসে এবং ইউরোপে গিয়ে যে ধর্মনিরপেক্ষ মতবাদ এবং সেখানে যে অশ্লীলতা, অন্যায়, অনাচার এবং যে স্বাধীনতা তারা ভোগ করেছিল, সেই সমস্ত অন্যায় এবং অশ্লীল কর্মকাণ্ড অর্থাৎ ধর্মনিরপেক্ষতাবাদ, রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করে দিয়ে স্বাধীন মতো রাষ্ট্রের মাঝে বসবাস করা এবং স্বাধীন মতো নিজের কার্যক্রম এবং নিজের কার্যসিদ্ধি পরিচালনা করা, এই জন্য তারা নিজেদের দেশে এসে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চেষ্টা করলো যেখানে ধর্মের তোয়াক্কা করা হবে না, অর্থাৎ একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হবে এবং সেখানে তারা নিজেদের মন মতো কার্যসিদ্ধি পরিচালনা করতে পারবে। কিন্তু এই সমস্ত লোকদের এই ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করার পাশাপাশি তাদের ভিতরে ভিতরে আরও একটি উদ্দেশ্য ছিল, সেটা হলো একক আরব জাতীয়তাবাদ, অর্থাৎ এমন একটি আরব রাষ্ট্র গঠন করা যেখানে সমস্ত আরবের মানুষগুলো একসাথে বসবাস করবে এবং সেখানে একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলা যেখানে ধর্মীয় বিষয়াদি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পালন করা হবে। ধর্মীয় বিষয় পালনের ক্ষেত্রে কারো প্রতি কোনো জোর দেওয়া হবে না, বরং সবাই সবার ইচ্ছাধীন মন মতো স্বাধীনভাবে ধর্মীয় বিষয়াবলী পালন করতে পারবে।
এভাবে তারা এমন একটি আরব জাতীয়তাবাদ, অর্থাৎ সবগুলো আরব রাষ্ট্রকে মিলিয়ে একটি আরব রাষ্ট্র গঠন করা এবং একটি নতুন সমাজতন্ত্র, সমাজবাদ তারা প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করতে লাগলো। কিন্তু তাদের এই উদ্দেশ্য এবং লক্ষ্য বাস্তবায়নের জন্য বাধার পথ হয়ে দাঁড়ায় তৎকালীন পরাশক্তিসমূহের যে পুতুল সরকাররা ছিল, সেই পুতুল সরকার এবং তাদের সামরিক বাহিনী, যার ফলে এই প্রজন্মের উপর, এই চিন্তাভাবনার লোকদের উপর ব্যাপকভাবে ধরপাকড় এবং অত্যাচার শুরু হয় এবং তারা এই অত্যাচার এবং ধরপাকড়ের কারণে বিভিন্ন স্থানে তারা হিজরত করে এবং বিভিন্ন স্থানে তারা নিজ দেশ ছেড়ে পাড়ি জমায়। 1930 সালে এই একই চিন্তাধারায় বিশ্বাসী ইউরোপের গ্রাজুয়েট মিশেল আফলাক এবং সালেহুদ্দিন আলবিতার তাদের মাঝে সম্পর্ক স্থাপন হয় এবং তারা এই একই চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন, যার ফলে তারা নিজ দেশ সিরিয়ার মাঝে যে বিদ্রোহ হয়েছিল সেই 1927-এর বিদ্রোহের পর নিজ দেশকে কিভাবে সুন্দরভাবে পরিচালনা করা যায়, দেশের শাসনভার পরিচালনার জন্য তারা সেখানে যোগদানের জন্য চেষ্টা করেন এবং তাদের এই রাষ্ট্রীয় কার্য পরিচালনার পাশাপাশি তারা একটি আন্দোলন গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় আরব ইহিয়া মুভমেন্ট। অর্থাৎ আরবকে নতুনভাবে কিভাবে জাগরিত করা যায় এবং আরবের মাঝে কিভাবে রেনেসাঁ সৃষ্টি করা যায়, এই জন্য তারা এই আন্দোলনটি চালু করেন এবং ধীরে ধীরে এর সদস্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ঠিক একই সময়ে প্যারিস থেকে গ্রাজুয়েট করা জাকিউদ্দিন তিনি বাথিজম অর্থাৎ বাথ আন্দোলন নামে একই ধরনের, একই চিন্তায় বিশ্বাসী হয়ে একই মতবাদের আরেকটি আন্দোলন খুলেছিলেন। পরবর্তীতে জাকি এবং মিশেল আফলাক ও সালেহুদ্দিন আল বিতার তারা তিনজনে মিলে আরব ইহিয়া মুভমেন্ট এবং বাথ আন্দোলন এই দুইটাকে একত্রিত করে নতুন একটি আন্দোলন দাঁড় করায় এবং এক্ষেত্রে সালেহুদ্দিন আল বিতার এবং মিশেল আফলাক তারা এই সংগঠনের গঠন ব্যবস্থা এগুলাকে তারা পর্যবেক্ষণ করতে থাকে। আর জাকিউদ্দিন তিনি এই সংগঠনের চৈন্তিক অর্থাৎ চিন্তাগত বিষয়ের উপর প্রভাব বিস্তার করতে থাকেন। অর্থাৎ এই সংগঠনের যারা সদস্য রয়েছে কিভাবে তাদের চিন্তাকে এক করা যায়, তাদের সবার চিন্তা যাতে একদিকে একভাবে পরিচালিত হয় সেজন্য তিনি চেষ্টা করতে থাকেন। অর্থাৎ জাকিউদ্দিন তিনি এই সংগঠনের চিন্তাগুরু হিসাবে দায়িত্ব পালন করতে থাকেন। এখন আমরা জানব বাথিজম কি। বাথিজম, বাথ শব্দের অর্থ হলো রেনেসা। অর্থাৎ যখন 1918 সালে তুর্কি খেলাফত পতনের পর আরব বিশ্বে যখন ইংরেজ সহ অন্যান্য বিদেশি শক্তির প্রভাব বিস্তার ধীরে ধীরে বেড়েই যাচ্ছিল, তখন এমন একটি দল তারা একটি সংগঠন গঠন করলো যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই সাম্রাজ্যবাদ এবং বিদেশি শক্তিকে আরব বিশ্ব থেকে তাড়িয়ে আরব বিশ্বকে একটি গাছের ছায়ার তলে নিয়ে আসা এবং সেখানে একটি নতুন সমাজতন্ত্র সমাজবাদ তারা প্রতিষ্ঠা করবে, যে সমাজবাদ সমাজতন্ত্র ইসলামী বেশভূষা দ্বারা ইসলামী তাহজিব তামাদ্দুনের মাধ্যমে মোড়ানো থাকবে, কিন্তু তাদের দেশ পরিচালনার ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ হতে হবে। অর্থাৎ ধর্মনিরপেক্ষতার সাথে দেশ পরিচালনা করা হবে, কিন্তু যে সমাজবাদ সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা হবে সে সমাজবাদ এবং সমাজতন্ত্র অনেকটাই ইসলামী মূল্যবোধ এবং ইসলামী ছাঁচে মোড়ানো থাকবে। তাদের উদ্দেশ্য ছিল এবং প্রধান উদ্দেশ্য ছিল আরব ভূমিকে একগণ্ডিতে নিয়ে আসা এবং এই আরব ভূমি থেকে সাম্রাজ্যবাদ এবং বিদেশি শক্তিকে বিতাড়িত করা। বাথ পার্টি তারা নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে থাকে। 1954 সালে তারা সিরিয়ায় প্রধান বিরোধী দল হিসাবে নির্বাচনে নামে এবং তারা দ্বিতীয় বৃহত্তম আসন জয়লাভ করে। পরবর্তীতে 1958 সালের দিক থেকে তারা ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করে, কিন্তু বেশি দিন ইউনাইটেড আরব রিপাবলিক এই ইউনিয়নটি টিকেনি, ফলে অল্প সময়ের মধ্যে এগুলো ভেঙে যায়। তার পরবর্তীতে 1961 সালে সিরিয়ায় সেনা অভ্যুত্থান ঘটে এবং সেনাবাহিনী এই ক্ষমতা দখল করে। 1961 সালের এই সেনা অভ্যুত্থানের ক্ষমতা দখলের পর তারা এক পুতুল সরকারের হাতে সিরিয়ার ক্ষমতাকে হস্তান্তর করে। কিন্তু মিশরের সাধারণ জনগণ এবং মিশরের যে সমস্ত যুবক আর্মিগুলো রয়েছে তারা এই পুতুল সরকারকে তারা মেনে নেয়নি। ফলে 1963 সালে তারা পুনরায় একটি সেনা অভ্যুত্থান করে এবং এর মাঝে বাথ পার্টির বিভিন্ন সদস্যরা, অনেক সদস্য এতে অংশগ্রহণ করে, যার ফলে এই ক্ষমতা পুনরায় বাথ পার্টির কাছে এসে যায়।
এবং তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়নের জন্য যথাসাধ্য চেষ্টা করতে। 1963 সালের এই সেনা অভ্যুত্থানের পরে যিনি ক্ষমতা দখল করেছিলেন তার নাম ছিল কাসিম। যদিও তিনি ক্ষমতা দখল করেছিলেন, কিন্তু অনেকাংশেই বাথ পার্টি তাদের প্রভাব লক্ষ্য করা যায়। পরবর্তীতে 1963 সালের শেষ দিকে এই কাসিমকে হত্যা করে বাথ পার্টির নেতা বকর তিনি সর্বাত্মকভাবে ক্ষমতা দখল করে। কিন্তু এই ক্ষমতা দখলের পরপরই বাথ পার্টির মাঝে ভাঙ্গন দেখা দেয়। কারণ দেখা যায় মিশেল আফলাক এবং সালেহুদ্দিন আল বিতার তারা ছিলেন সিভিলিয়ান, আর জকিউদ্দিন আল আরসুজি তিনি ছিলেন সামরিক পক্ষের নেতা, যার ফলে বাথ পার্টির মাঝে সামরিক পক্ষ এবং সিভিলিয়ান পক্ষ এই দুই ভাগে একটি ভাঙ্গন সৃষ্টি হয় এবং সামরিক পক্ষের নেতারা তারা সিরিয়ায় ক্ষমতা দখল করে সেখানেই থেকে যায়, আর সিভিলিয়ান পক্ষের যে সমস্ত বাথ পার্টির নেতারা রয়েছে সালেহুদ্দিন আল বিতার এবং মিশেল আফলাক, তারা সিরিয়া ছেড়ে ইরাকে তারা চলে যায়। 1970 সালে সিরিয়ার ক্ষমতা দখল করেন হাফিজ আল আসাদ। তিনি প্রায় 30 বছর যাবৎ সিরিয়ায় শাসন ক্ষমতা পরিচালনা করেন এবং এই সময় তিনি তার বংশের লোকদের হাতে সিরিয়ার শাসনভার এনে দেন এবং সব স্থানে তিনি তার নিকটাত্মীয়দেরকে, অর্থাৎ দেশের গুরুত্বপূর্ণ পদে পদে তিনি তার নিকটাত্মীয়দেরকে বসাতে থাকেন। এভাবে মিশরের যেই সিরিয়ার যে ক্ষমতা ছিল, এই ক্ষমতা পরিবারতান্ত্রিক হয়ে ওঠে। যদিও হাফিজ আল আসাদ তিনি বাথ পার্টিরই সদস্য ছিলেন, কিন্তু তিনি বাথ পার্টির উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তেমন মনোযোগ দেননি, যার ফলে বাথ পার্টির বিষয়টা এড়িয়ে তিনি নতুন এক আদর্শ এবং তার চিন্তাধারাকে সিরিয়ার ভূমিতে প্রতিষ্ঠার জন্য তিনি চেষ্টা করতে থাকেন। 2000 সালে 30 বছর শাসন ক্ষমতা পরিচালনার পরে হাফিজ আল আসাদ তিনি ইন্তেকাল করেন। তারপরে তার ছেলে বাশার আল আসাদ তিনি সিরিয়ার ক্ষমতাভার গ্রহণ করেন এবং তিনি সেখানে শাসনভার পরিচালনা করতে থাকেন। 2011 সালে যখন আরব বসন্ত দেখা দেয় এবং সিরিয়ার মাঝে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, তখন এই বাশার আল আসাদ, যিনি রাশিয়া এবং ইরানের মদতপুষ্ট ছিলেন, তিনি অনেকাংশেই এই বিদ্রোহকে দমন করেন এবং নিজের ক্ষমতাকে সুসংহত করতে সক্ষম হন এবং তিনি সিরিয়ার প্রায় 57 ভাগ অঞ্চলে, 57% অঞ্চলে নিজের শাসন ক্ষমতা সুসংহতভাবে পরিচালনা করতে সক্ষম হন। এবং জরিপে দেখা যায় এই 57% অঞ্চলের মধ্যেই সিরিয়ার প্রায় 1/2-3 জনগণ বসবাস করে, যার ফলে এই বাশার আল আসাদের প্রতিপক্ষ হিসাবে খুব কম মানুষই রয়ে যায় যারা বাশার আল আসাদের বিপক্ষে গৃহযুদ্ধ এবং বিভিন্ন আন্দোলন পরিচালনা করে। এদিকে ইরাকে যে বাথ পার্টির আন্দোলন শুরু হয়, তাদের আন্দোলনটা সিরিয়ার বাথ পার্টির আন্দোলন থেকে একটু ভিন্ন। ইরাকের যে বাথ পার্টির আন্দোলনটা, এই আন্দোলনটা ছিল রক্তে মাখা, যার ফলে দেখা যায় 1979 সালে সাদ্দাম হোসেন যখন তিনি জেনারেল বকরকে তাড়িয়ে ক্ষমতার পদ লাভ করেন, তখন এই জেনারেল সাদ্দাম হোসেন তিনি তার এই ক্ষমতায় থাকাকালীন বিভিন্ন যুদ্ধ পরিচালনা করেন এবং বিভিন্ন আন্দোলনের মোকাবেলা করেন এবং স্নায়ুযুদ্ধের দীর্ঘ এক সময় ধরে বাথ পার্টির বিরুদ্ধে যে স্নায়ুযুদ্ধ পরিচালিত হয়েছিল, স্নায়ুযুদ্ধের তিনি মোকাবেলা করতে থাকেন। স্নায়ুযুদ্ধের মধ্যে যদিও সাদ্দাম হোসেন তিনি এর সঠিক মোকাবেলা করতে পেরেছিলেন এবং এর সাথে তাল মিলিয়ে চলতে পেরেছিলেন, কিন্তু 2003 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে একটি অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয় এবং ফাঁসিতে এবং বিচারে তার ফাঁসির রায় হয় এবং সাদ্দাম হোসেনকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়। তার পরবর্তীতে ইব্রাহিম আর দৌরি নামে একজন, তিনি এই বাথ পার্টির অভ্যন্তরীণ নেতা হিসাবে তিনি আত্মপ্রকাশ করেন। এছাড়া 1966 সালে যখন সিরিয়া থেকে বাথ পার্টি সিভিলিয়ান নেতারা ইরাকে পাড়ি জমিয়েছিল, তখন সাদ্দাম হোসেন তাদের মনোরঞ্জনের জন্য এবং তাদেরকে সঠিকভাবে ব্যবহারের জন্য তিনি এই ইরাকের বাথ পার্টির বিভিন্ন পদে তাদেরকে পদদান করেন, যেন তারা সাদ্দাম হোসেনের পক্ষ হয়ে একই মতবাদের একই চিন্তার প্রসার করে এবং তারা যাতে তার বিরুদ্ধ পক্ষ না হয়ে তার পক্ষে কাজ করে, এজন্য তিনি সর্বাত্মক চেষ্টা করতে থাকেন। পরিশেষে এখন আমরা যদি বাথ পার্টির সফলতা নিয়ে দেখি, তাহলে আমরা দেখতে পাই ইরাকের মধ্যে প্রায় দীর্ঘ একটা সময় যাবৎ বাথ পার্টির লোকজন শাসন ক্ষমতা পরিচালনা করে, যেটা 2003 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অভিযান পরিচালনা করে, সেই অভিযানের মাধ্যমে ইরাকে বাথ পার্টির শাসন ক্ষমতা চলে যায় এবং অন্য দল এসে ইরাকের শাসন ক্ষমতা দখল করে। কিন্তু আমরা যদি সিরিয়ার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই 1966-র পর থেকে, কিংবা বলা যায় 1963-র পর থেকে সিরিয়ার শাসন ক্ষমতা এখনো পর্যন্ত বাথ পার্টির কাছে রয়েছে। ফলে তাদের সফলতা কতটুকু এটা আমরা বিচার না করে আমরা ইতিহাসের উপর ছেড়ে দিতে চাই যে তাদের সময়ে তাদের অঞ্চলগুলোতে কি পরিমাণ সফলতা মুখ দেখেছিল এবং কি পরিমাণ ব্যর্থতার গ্লানি তারা সহ্য করেছিল, সেগুলো ইতিহাসে বলবে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।